ফ্যাব্রিক্সের ভিতরে প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার অস্থির।
দেখেন একটা আজকে
এটাও 200 টাকা কালার, এটাও 200 টাকা। রং কষের 100% গ্যারান্টি। যারা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে মাত্র 200 টাকায়। আজকে খুব সুন্দর কিছু রামপার দেখাবো প্লাস গাউন দেখাবো।
কিছু টু পিস দেখাবো, লাস্টে টু পিস দেখাবো,
আচ্ছা, একদম রং কষের 100% গ্যারান্টি থাকবে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
লাস্টে কিছু টু পিস দেখাবো।
এগুলোর পাশাপাশি আজকে খুব সুন্দর কিছু টু পিস দেখাবো। এগুলো থাকবে 230 টাকা করে টু পিসের সেট।
30 টাকা। হ্যাঁ,
শুরুতেই সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু এখানে লেস করা আছে। এগুলো কাপড়গুলো হবে চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি।
চায়না নিলেন।
এটা হবে উইন্টার স্পেশাল একটা ফ্যাব্রিক্সের ভিতরে, প্রাইস থাকবে 200 টাকা।
জি জি, 200 টাকা। জি, 200 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখায়। এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম 42।
ব্যবসা 42। জি,
আচ্ছা, এটাও 200 টাকা। কালার আছে টোটাল 4টা ভিউয়ার্স।
4টা কালার।
এটার 4টা কালারই কিন্তু জোস। এটাও 200 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, মিনিমাম 3 পিস নিলেই হোলসেল।
হোলসেল প্রাইসটা 200 টাকা।
আচ্ছা, এটা একটা কালার, আর হোলসেল প্রাইসটাই কিন্তু 200 করে পাচ্ছে। এটাও 200 টাকা। এটার প্রিন্টটা দেখেন অস্থির, এটাও 200 টাকা। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস, সবগুলোর ফিতা আছে। 36 থেকে 42 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। প্রিন্টগুলো দেখেন, সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 200 টাকা। আজকে যা দেখাবো সবই কিন্তু উড়াধুরা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন জাহানারা ফ্যাশন হাউস থেকে।
200 টাকা চায়না জি।
এটাও 200 টাকা। এটা দেখেন 200 টাকা। এগুলোর রং কষের 100% গ্যারান্টি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে ভাইয়াদের। এটাও 200 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে। এটাও দারুণ একটা প্রিন্ট, এটাও 200 করে। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফার পেয়ে যাচ্ছেন আপনারা জাহানারা ফ্যাশন হাউজে। ভাইয়াদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা কুসুম কালার, এটা হবে অ্যাশের ভিতরে। কাপড়টা একটু মোটা, বাট হচ্ছে শীতের জন্য বেস্ট। মানে এখন যে ওয়েদার, এই ওয়েদার জন্য বেস্ট কালেকশন। প্রাইস থাকবে 200 করে। এগুলো অরিজিনাল চায়না লিলেন, তাই না?
জি, অরিজিনাল চায়না নিলেন।
একদম অরিজিনাল চায়না লিলেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটাও 200 টাকা। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হবে ব্ল্যাকের ভিতরে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা প্রিন্টটা কত সুন্দর, এখানে বাটন করা আছে। এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ভাইয়াদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা হবে সিল্কের ভিতরে, তাই না? এটাও 200 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও 200 টাকা। এটা কিন্তু পেস্তা গ্রিন কালার, এটার ভিতরে ইনার সেট করা আছে।
এটা হবে চায়না লিলেন।
200।
আজকে যা দেখাবো সবই 200 করে। গ্রাউন্ডগুলো পুরো উড়াধুরা একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। যারা হচ্ছে মানে হিজাবি টাইপের গাউনগুলো চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন, মাত্র 200 টাকা, একদম লুটপাট একটা অফার প্রাইস। এটাও 200 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে রামপার, তাই না?
জি
এটা কিন্তু হচ্ছে 36 থেকে 42 বডি পর্যন্ত ইজিলি পরতে পারবেন। এটাও 200 করে। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্স। এটা হবে আবার জর্জেট, মানে ডাবল জর্জেট। আজকে যা দেখাবো মিক্সড, তাই না?
জি, চায়না নিলেন।
এটা হবে ব্ল্যাকের ভিতরে, এগুলো কিন্তু সেমি লং থাকবে, তাই না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে সেমি লং রামপারের ভিতরে পাচ্ছেন অনলি 200 টাকা।
এটা সেমি লং থাকবে,
মানে 200 টাকায় একদম বেটার কোয়ালিটি পাচ্ছেন আপনার, রং কষের 100% গ্যারান্টি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ইজিলি ব্যবসা করতে পারবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হবে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটাও 200 টাকা। এখন খুব সুন্দর কিছু টু পিসের কোর্সের দেখাবো, এগুলো 230 টাকা, পুরো ইতিহাস কাঁপানো একটা অফার কিন্তু। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার ভিতরে পাচ্ছেন, খুব চমৎকার একটা প্রিন্ট, গার্মেন্টস কটন, জামা পায়জামা সেম কাপড়, বডি হবে 42, লং 42, প্রাইস থাকবে 230 টাকায় সেট, মানে টু পিসের সেট 230।
সেম কাপড়
এটা দেখে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে। ভিউয়ার্স, আজকে অনেকগুলো কালার দেখাবো, প্রিন্ট দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে কারণ অনেক অনেক ডিজাইন থাকবে। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট কালেকশন। ওকে, এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার থাকবে। আজকে যা দেখাবো সবই লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 230 টাকায়। এই যে এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলে হোলসেল, আপনারা চাইলে 2 পিস 1 পিস মিলিয়েও 3 পিস নিতে পারবেন, তাহলেও হোলসেল পাবেন।
হোলসেল প্রাইস 3 সেট নিতে পারবেন, সমস্যা নেই।
আর হচ্ছে এটাই হোলসেল প্রাইস 230 টাকা, শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে সারা বাংলাদেশে, তাই না?
জি, ঢাকার ভিতরে 80 টাকা
মানে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর আপনাদের হচ্ছে মানে ওয়েট বাড়লে দেখা যায় যে পার্সেলের দামটা মানে কেয়ারিং খরচটাও বাড়ে, তাই না?
আরো বেশি। জি জি,
এই যে এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 230 টাকা করে।
230 টাকা।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার।
যারা বেশি নিবে তারা ভিডিওগুলো চয়েস করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কেউ বেশি নিলে আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, এই সুযোগ সুবিধাটাও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল। এটাও সুন্দর একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
লাস্ট।
এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Jahanara Fashion House, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর কাঠপট্টির মোড়। না চিনলে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।